ইতিমধ্যে আপনারা জানেন যে চট্টগ্রামে চলতেছে একশো ছত্রিশ প্রজাতির দেশি বিদেশি নানান ধরনের ফুলের মেলা, আর সে সাথে চলতেছে গ্রামীণ মেলাও। চট্টগ্রামের জেলা প্রশাসনের হাত ধরে দ্বিতীয়বারের মতো এই ফুল উৎসবটি শুরু হয়। ডিসি পার্কের এই ফুল উৎসবটি শুরু হয়েছিল চারই জানুয়ারি এবং চলবে চারই ফেব্রুয়ারি পর্যন্ত, পুরো এক মাস ব্যাপী। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে আসবেন এই ডিসি পার্কে সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে, এবং সে সাথে ঘুরে ঘুরে দেখাবো চট্টগ্রামের এই ডিসি পার্কের ফুলের উৎসব। আর চট্টগ্রাম থেকে যারা আসবেন তারা অলংকার এখানে হয়ে চলে আসতে পারবেন ফৌজদারহাট, আর বাইরের ডিস্ট্রিক্ট থেকে যারা আসবেন তারা ফৌজদারহাট বাইপাস নেমে যাবেন, সেখান থেকে অটো কিংবা টেম্পো করে চলে যেতে পারবেন একদম ডিসি পার্কের গেটের সামনে। ভাড়া নেবে মাত্র দশ থেকে পনেরো টাকা। গেটের সামনে এসে চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। গত বছরের মতো এবছরও তাদের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা। ভিতরে প্রবেশ করার পর চোখে পড়বে এমন একটি ফেস্টুন, যেখানে সকল দর্শনার্থীকে জানানো হয় welcome. গত বছরের চেয়েও এই বছরের ডেকোরেশন তো ছিল জাস্ট ওয়াও, দেখার মতো সুন্দর ভিতরে। আর এটি হচ্ছে পার্কের প্রথম গেট, যেখানে গেলেই দেখতে পারবেন মূল আকর্ষণ এই ফুল উৎসবের। একশো ছত্রিশ প্রজাতির দেশি বিদেশি ফুলের সমাহার নিয়ে গঠিত এই ফুল ফুলের প্রদর্শন। তো আপনারা এই ফুলের প্রদর্শনটাকে একটু উপভোগ করুন। পাশেই ছিল বোট রাইডিং করার জন্য সুন্দর একটি প্লেস, তার ভিউ তো অসাধারণ, আপনার প্রিয়জনকে নিয়েও করতে পারেন এই রাইড। তার পাশে ছিল কিড জোন, যেখানে আপনার সন্তানকে নিয়ে সুন্দর মুহূর্ত পার করতে পারবেন। আর সেখানে গেলে আপনার সন্তানকে নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ তারা তাদের মনের মতো করে আনন্দ উপভোগ করতে পারবে। কিড জোন থেকে একটু হেঁটে গেলে এত সুন্দর একটি পরিবেশ পেয়ে যাবেন। একটা সময় সেখানে মাদকের আখড়া ছিল। চট্টগ্রামের জেলা প্রশাসনের হাত ধরে দুই হাজার তেইশ সালে এই জমি দখলমুক্ত হয়। চট্টগ্রামের ডিসি পার্ক একশো চুরানব্বই একর জমি জুড়ে ফুলের রাজত্ব। দুই হাজার তেইশ সালে এই জমি দখলমুক্ত হয় এবং দুই একশো বাইশ প্রজাতির ফুলের গাছ লাগিয়ে আয়োজন করা হয় দশ দিনের জন্য ফুলের উৎসব। সে আয়োজন দেখে বিস্মিত হয়েছিল চট্টগ্রামের মানুষ। সেই বছর ফুল মেলায় প্রবেশ করেছিল অন্তত পঞ্চাশ হাজার দর্শনার্থী। এবছর ডিসি পার্কটা সাজিয়েছে একেবারে মনের মতো করে, কোনো কিছুতেই কমতি ছিল না। দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের মতো করে সাজিয়েছে চট্টগ্রামের এই ডিসি পার্ক। মাঠের শেষ প্রান্তের দিকে গেলে চোখে পড়বে এমন একটি মঞ্চ, যেখানে প্রতিদিন সন্ধ্যায় তাদের অনুষ্ঠানগুলো আয়োজন করা হয়।
আর এটা হচ্ছে প্রধান অতিথির জন্য আগত মেহমানদের বসার স্থান। মঞ্চের সামনে যে সারি সারি চেয়ারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আগত দর্শনার্থীদের জন্য। এই চেয়ারগুলোতে বসে দর্শনার্থী সন্ধ্যাবেলার যে অনুষ্ঠানটি হয় সেটা উপভোগ করবে। তাছাড়া পাশে রয়েছে অনেকগুলো খাবারের স্টল, যেখানে আপনারা মুখরোচক মনের মতো খাবার পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ডিসি পার্কের গ্রামীণ মেলা ঘুরে দেখাবো নেক্সট ভিডিওতে। তো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।